কি ভাবছো সকাল সকাল মিষ্টি দেখিয়ে সুগার বাড়িয়ে দিলাম? একদম এসব ভেবো না। গুড মর্নিং বন্ধুরা, আমি শনিবারের একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর welcome back to my channel Bongodisha Sree. দেখো সকাল সকাল আজকের যে কাজটা ছিল সেটা হচ্ছে বিছানাটা তো তুলে নিলাম সকাল সকাল। আর আজকে একটা চলবে প্রস্তুতি পর্ব। হ্যাঁ, প্রস্তুতি পর্ব হচ্ছে জামাই ষষ্ঠীর। সকাল থেকেই তাড়াতাড়ি করে কাজগুলো সারছি। আর আজকে রাতে হচ্ছে আমার বর ঢুকবে। উড়িষ্যায় গেছে, বাড়ি গেছে, তাই ওখান থেকে বাড়ি ঢুকবে রাত্রিবেলায়। তাই আজকে সকাল থেকে প্রচুর কাজ রয়েছে। আর সেই কাজগুলো মানে কিভাবে যে কমপ্লিট করেছি সেটা আমি একমাত্র জানি। মায়ের হঠাৎ ইচ্ছা হলো যে জামাই ষষ্ঠী তো করা হলো না, তো জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়াটা কেন বাদ যাবে? যেহেতু দেখো প্রথম বছর বিয়ের সময়ই একবার জামাই ষষ্ঠীটা হয়েছিল, তারপর থেকে পরের বছরে আমার দিদা মারা যায়, হলো না। তারপরের বছর মানে এই বছরটায় আমার মাই অসুস্থ থাকলো, হসপিটালাইজ ছিল, তো সেই ক্ষেত্রেও হলো না। তো সেই জন্য মায়ের ইচ্ছা হলো যে জামাই ষষ্ঠীটা যখন হচ্ছে না, নিয়মকানুন তো আর করা যাবে না, কিন্তু খাওয়ানো দাওয়ানো তো যেতেই পারে। তো মায়ের উদ্যোগেই, মায়ের কন্ট্রিবিউশনে আমার জামাই ষষ্ঠীর কেনাকাটি স্টার্ট হলো। আজকে অনেক কিছু কিনতে হয়েছে আমাকে, মাছ, মাংস, সবজি বাজার, তারপরে ফলের বাজার, মিষ্টি, প্রচুর কেনাকাটি করেছি। তো যাই হোক, তো কেনাকাটি তো করতে হয়েছেই। সব কিছু হয়তো বাজারের সব কিছু তোমায় দেখাতেও পারবো না তোমাদের, কেননা এতটাই গরম ছিল। আর ওই গরমের মধ্যে হাতে এত বাজার নিয়ে আমি আর ভিডিও করে উঠতে পারিনি। তো প্রথমেই যে দুটো দোকানে গেছি সেই দোকানের ছবি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে, আর প্রথমেই আমি চলে গেছি মহাপ্রভুর মিষ্টির দোকান। আমাদের দক্ষিণেশ্বরে ফেমাস মিষ্টির দোকান হচ্ছে মহাপ্রভুর মিষ্টির দোকান। তো এখান থেকে আমি বেশ কিছু মিষ্টি ওর জন্য কিনে নিয়েছি। আর এই দেখো সকাল সকাল বাড়ি এসে আমি আর মা দুজনে মিলে একটু কচুরি আর জিলিপি খেয়ে নিলাম।
বন্ধুরা, গেছিলাম আজকে বাজারে সকালবেলা, একটু গোপুর জন্য মিষ্টি নিয়ে এসেছি আর অনেক ফল এনেছি। সব থেকে মানে বড় বড় ফলগুলো নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, আম এনেছি অনেক, কিন্তু আমটা ফ্রিজে অলরেডি ঢুকিয়ে দেওয়া হলো, কেননা গরমে নষ্ট হয়ে যাবে বলে। ওই জন্য আমটা তোমাদের দেখাতে পাচ্ছি না, আর বাকিগুলো দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো কলা নিয়েছি, আর পেয়ারা আছে। আর এই দেখো বন্ধুরা, নিয়ে এসছি সব থেকে বড় কাঁঠাল। আজকে রাতে আমার বর আসবে, তো সেই জন্য কিছু আয়োজন করা হচ্ছে। আস্তে আস্তে আমি জিনিসগুলো কিনে আনছি। আর এই হলো মানে ফলের আড়তখানা করে দিয়েছি। হ্যাঁ, ভেবেছিলাম একটু লিচু টিচু নেবো, কিন্তু পাইনি লিচু। এ দেখো জাম এনেছি অনেকগুলো জাম নিয়ে এসেছি, এগুলো ফ্রিজে রাখতে হবে, না হলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
তো তোমাদের সাথে তো শেয়ার করে নিলাম যে কি কি ফল এনেছি, আর এইরকম আরও অনেক কিছু মাছ মাংসও নিয়ে এসেছি। এই সকালের বাসি বাসনটা রয়েছে তো, তাই বাসনগুলো মেজে নিয়ে এরপর আমি মাছ মাংসগুলো ধুয়ে নেব, আর সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। জানো তো, এই ব্যাপারটা, এই যে জামাই ষষ্ঠীর ব্যাপারটা পুরোটাই ছিল সারপ্রাইজ। কেননা ওকে কিচ্ছু জানাইনি, কিচ্ছু বলিনি। কেননা বললে দেখো সব কিছু কি আর বলে ভালো লাগে, কিছু কিছু তো সারপ্রাইজ দিতেও ইচ্ছা করে। কেননা যেহেতু জামাই ষষ্ঠীর দিনে তো আর জামাই ষষ্ঠী হয়নি, হ্যাঁ, আর পুরোটাই একটা মানে নিজেদের ইচ্ছায় সব কিছু করা হচ্ছে। তো সেই জন্য আর আমি তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ একা হাতে পুরো বাড়িটাকে সামলাচ্ছি, মাকে দেখাশোনার থেকে শুরু করে আমাদের চার্লি, আমার গোপাল সেবা, পুজো, মানে সব কাজ আমি একা হাতে করছি। তো এই উদ্যোগটাও মায়ের যেহেতু ইচ্ছা হলো, সেই জন্য আমি বললাম যে ঠিক আছে, আমিই করবো সব ব্যবস্থা, যখন তুমি করতে পারছো না তো আমিই করব। তো যাই হোক, অনেক কষ্ট হয়েছে আমার সমস্ত বাজারগুলোও করে আনতে, প্লাস পরের দিন রান্না বান্না করতে হবে। তো সেই জিনিসগুলো যাই হোক, সে কষ্টটা ওটা বড় কথা নয়, মেন হচ্ছে যে ওকে একটু আনন্দ দেওয়া। হ্যাঁ, আর ও জানেই না যে ওর জন্য এত কিছু আয়োজন আমরা করছি। হ্যাঁ, কেননা এটা পুরোটাই সারপ্রাইজ রেখেছিলাম। ইনফ্যাক্ট মানে সব কিছু আমরা বাজার টাজার করেছি, ওকে বলিনি। আর এই দেখো, আজকে যেহেতু অনেক কাজ, সেই জন্য আজকে আমরা একটু সেদ্ধ ভাত খেয়ে নিচ্ছি। শনিবার নিরামিষ আছে, তো সেদ্ধ ভাত খেয়ে নিচ্ছি। আর আমাদের চার্লির জন্য বসিয়ে দিয়েছি চিকেন ভাত, আর আমাদের একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। আর দেখো যথারীতি
হ্যাঁ, এইসব কাজকর্ম মিটিয়ে গ্যাসের জায়গা টায়গাগুলো পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার আমি মাছ মাংসগুলো ধুতে শুরু করব। কেননা এই কাজগুলোই হলো মেন, ঘরে কি খাওয়া হবে এই হবে, তো এই কাজগুলোকে আগে করে নিলাম। আর দেখো আজকে শনিবার, শনিবার এমনি অম্বুবাচী শুরু হয়ে যাচ্ছে, 9:43 থেকে অম্বুবাচী পড়ছে। মা তো পুজোতে হাত দিতে পারবে না, হ্যাঁ কোনো পুজোতেই করতে পারবে না। তো পুজো আগে তাও মা একটু গোপাল সেবা এগুলো দিয়ে দিচ্ছিল, হ্যাঁ 2-3 দিন ধরে দিচ্ছিল, কিন্তু মাকে এখন কোনো ঠাকুরই ধরানো যাবে না, তো আমাকেই ওই দুটো পুজো সারতে হবে। তো অম্বুবাচী পড়ার আগেই আমি দুদিকের পুজোই সেরে নিয়েছিলাম, তো সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তাই জন্য একটু তাড়াহুড়াতেই কাজকর্মগুলো মেটাচ্ছি। আর দেখো প্রথমেই মাটনটা ধুয়ে নিলাম, কেননা অল্প করেই খুব মাটনটা এনেছিলাম 500 মতন, সেটা একটু ধুয়ে রেখে দিলাম। আর এই দেখো পমফ্রেট মাছ, পমফ্রেট মাছ নিয়ে এসেছি 6খানা মতন। তো ওর জন্য পমফ্রেটের একটা ফ্রাই বানিয়ে দেবো। একটা মাছ ভাজা তো 5 রকম দিতেই হয়, তো পমফ্রেটের একটা ফ্রাই করে দেবো। তো যাই হোক পমফ্রেট মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই দেখো চিংড়ি, হ্যাঁ বড় বড় বেশ বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি। তো এই চিংড়িগুলোকেও করব হচ্ছে, ইচ্ছা আছে তো মানে মালাইকারি করার, কিন্তু আবার আর একটাও ইচ্ছা হচ্ছে চিংড়ি ভাপা করার। তো চিংড়ি ভাপাই ফাইনালি মন স্থির করে নিলাম যে চিংড়ি ভাপা করব, কারণ চিংড়িগুলো বেশ বড় বড়। হ্যাঁ সেই জন্য চিংড়িগুলোর প্রত্যেকটার মাথাটা তো ওরা কেটেই দিয়েছিল, তো গায়ের শুধু খোসাটা একটু ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু মাথার লেজটা রাখছি, তবে দেখতে ভালো লাগবে। আর এই দেখো ধুয়ে নিলাম কাতলা মাছ, বড় সাইজের একটা 3 কিলো ওজনের কাতলা মাছও কিনেছিলাম। তো কাতলা মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সব মাছ মাংসের ধোয়া তো কমপ্লিট। আর এই দেখো জায়গাটাও পরিষ্কার করতে হবে, সব আঁশ টাশগুলোকে প্যাকেটে ভরে ফেলে দিলাম। আর এবার হচ্ছে বেসিনটা, যেহেতু মাছ মাংস এত ধোয়া হলো, তো বেসিনটাকেও একটু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মেজে নেব, পরিষ্কার করে নেব, না হলে তো জায়গাটা কেমন আঁশ আঁশ হয়ে থাকবে। সেই জন্য সব কিছু পরিষ্কার করে ভালো করে তারপরে চান টান করে নেব। কেননা সকালের মতন তো কাজ শেষ, যেহেতু রাতের মানে সকালে কিছু রান্না বান্নাও করিনি, সেদ্ধ ভাত খেয়ে নিচ্ছি, তো এই সব কাজগুলোকে করে নিচ্ছি।
চান টান করে ভালো করে চলে এলাম আজকে শনিবারের পুজো দিতে। আর দেখো আমার গাছ থেকে চম্পা ফুল আর বেল ফুল ফুটেছিল, সেগুলো তুলে নিলাম। আর দেরি না করে চলে এলাম আমার গপুকে সেবা দিতে, কেননা আজকে সকাল থেকে এত কাজকর্ম করতে হয়েছে, ঘর মোছা থেকে শুরু করে সবকিছু। তোমাদের সাথে আর ঘর মোছার ভিডিও শেয়ার করিনি। তো বেশ কিছু কাজ আরও তো ঘরের থাকে, সবই করে দেখো গোপুর জন্য বেকড মিহিদানা নিয়ে এসেছিলাম আর খিচুড়ি, এই দিয়ে আজকের গোপুর সেবা আমি করেছিলাম। দেখো খুব ভালোভাবে পুজো দিলাম আজকে শনিবারের পুজোটা। আর এই দেখো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। আর মানে সন্ধে মানে বিকেল হয়ে গেছে, 4:30 বাজে। আর দেখো আমার বাড়িতে রিও ক্লাস করতে চলে এসছে, আমার স্টুডেন্ট। আর এদিকে হচ্ছে চার্লি তো যেরকম করে দুষ্টামি, ওর দুষ্টামি তো বজায় রাখবেই। তো ওর সাথে একটু ও খেলাও করে নিচ্ছে সাথে। ক্লাস টাস করিয়ে সন্ধেবেলায় কিন্তু আমাকে রান্না করতে হলো, কেননা সকালবেলায় তো সেদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম, কিন্তু সন্ধেবেলায় আমার মানে রাতে তো বর আসবে, তারপরে সেদ্ধ ভাত তো ও অতটা ভালো খেতে পারে না, তার জন্য একটা নিরামিষ তরকারি বানিয়ে নিয়েছি। নিরামিষ তরকারি আর একটু ডাল করে নিয়েছিলাম, ব্যাস ওই দিয়েই আমাদের আজকের। আর দেখো কাঁঠালের দানা দিয়ে আজকের তরকারিটা বানিয়েছি, বেশ ভালো লাগে না বলো? কাঁঠালের দানা দিয়ে তরকারি খুব ভালো লাগে খেতে। তো বেশ কিছু পাঁচমিশালি সবজি, চিচিঙ্গা, ঝিঙে, বেগুন, আলু, কুমড়ো সব রকম মিলিয়ে একটা মিষ্টি আলুও দিয়েছিলাম, দিয়ে একটা নিরামিষ তরকারি আজকের বানিয়ে নিলাম রাতের জন্য। তো এই কাজগুলোও ছিল। তারপরে তো বাসন টাসন মেজে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে আমার রান্না সারতে সারতে দেরি হয়ে গেছে অনেকটাই, 10টা 10:30 বেজে গেছে। আর চার্লিকেও খেতে দিতে একটু দেরি হয়ে গেছে। তারপরে দেখো চার্লির ঝগড়া।
হ্যাঁ, কি কি হয়েছে?
তুমি তো এইসবে স্যারেলাক্স খেলে, এখন কি ভাত? 9টা বাজে,
এক্ষুনি তোকে স্যারেলাক খাওয়ানো হলো।
আমি শোবো না? কি হয়েছে এটা কি?
তো যথারীতি মা আর আমার সাথেও একটু আর্গু করছে, আর ওকেও আমরা একটু ওরকম করছি, মজা করছি। যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। এরপর তো রাতে 12টা 12:30টার সময় আমার হাজবেন্ড চলে এসেছিল। তো কালকের ব্লগটা আরো মজাদার হবে, তোমরা কিন্তু অপেক্ষায় থেকো। আর আমিও তোমাদেরকে দেখানোর অপেক্ষায় থাকবো যে জামাই ষষ্ঠীতে কি কি করলাম, কি কি আয়োজন করলাম। চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।